বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, এই প্রবাদটি আমরা কম বেশি সবাই জানি মোটামুটি, কিন্তু আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট নেওয়ার ক্ষেত্রে বিশ্বাস কথাটি কোথাও ক্ষীণ হয়ে যাচ্ছে তো আপনাদের কাছে। আর চিন্তা নয়, আমি আপনাদের সাথে RERA অ্যাপ্রুভ একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিও শেয়ার করছি। খুব ভালো লোকেশনের মধ্যে আপনারা এই ফ্ল্যাটের ভিডিওটা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু আজকে প্রজেক্টটার সেকেন্ড ফ্লোরটা ঢালাই হচ্ছে। আপনারা দেখুন, প্রজেক্ট হচ্ছে জি প্লাস ফোর এর, পার ফ্লোরে পেয়ে যাচ্ছেন আপনারা তিনটে করে ফ্ল্যাট। সামনে যে দুটো থাকছে সেটা হচ্ছে আপনার থ্রি বিএইচকে, ব্যাকে পাচ্ছেন আপনারা টু বিএইচকে ফ্ল্যাট। সামনে যে থ্রি বিএইচকে ফ্ল্যাট, একটা সাইজ হচ্ছে হাজার চৌষট্টি আর একটা পেয়ে যাচ্ছেন এগারোশো বাইশ স্কোয়ার ফুটের। টোটাল বারোটা ইউনিট, টোটাল কনস্ট্রাকশন হচ্ছে আমাদের রেড ব্রিক্সের, RERA Approved প্রজেক্ট আছে। দেড় বছরের মধ্যে আপনারা এই প্রজেক্টটা হ্যান্ড ওভার পেয়ে যাচ্ছেন। আপনারা খেয়াল করতে পারছেন আমি একদম মেন রোডের ওপরেই দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে সত্তর ফুটের। আপনারা খেয়াল করতে পারছেন, দেখুন এটা হচ্ছে সত্তর ফুটের মেন রাস্তাটা। আমার রাইট সাইডে চলে যাচ্ছে শ্যামপুর একদম বাজারটা, যেটা বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি। আমার রাইট সাইড যাচ্ছে নডিহা স্কুলের একদম ভেতর দিকটা চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন খুব ভালো একটা লোকেশনের মধ্যে ফ্ল্যাটের ভিডিওটা শেয়ার করছি। আন্ডার কনস্ট্রাকশন, যেটা হচ্ছে সম্পূর্ণ রেড ব্রিক্সের হচ্ছে, RERA অ্যাপ্রুভ একটা প্রজেক্ট। প্রজেক্ট দেখে আপনারা বুঝতেই পারছেন খুব সুন্দর একটা প্রজেক্ট তৈরি হতে চলেছে। জি প্লাস ফোর এর প্রজেক্ট এটা হচ্ছে। আজকে কিন্তু সেকেন্ড ফ্লোরটা ঢালাই হচ্ছে। আপনারা বুঝতে পারছেন সত্তর ফুট মেন রাস্তার উপরে কিন্তু প্রজেক্টটা হচ্ছে। সামনে যে দুটো খেয়াল করছেন এই দুটো কিন্তু আপনার থ্রি বিএইচকে পড়ছে। এই সাইডটা পড়ছে হাজার চৌষট্টি আর রাইট সাইড পড়ছে এগারোশো বাইশ। জি প্লাস ফোর এর প্রজেক্ট হবে একদম মেন রাস্তার উপরে। ব্যালকনির ভিউও পেয়ে যাবেন আপনারা। ব্যাকে থাকছে আপনার টু বিএইচকে। পুরোটাই হচ্ছে রেড ব্রিক্স এর কনস্ট্রাকশন আছে, RERA Approved প্রজেক্ট আছে, সমস্ত রকম ব্যাংক লোন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা লোকেশনে অবশ্যই আপনারা একবার হলে সাইট ভিজিট করতে পারেন, ভালো লাগবে। খুব সুন্দর, খুব সুন্দর একটা লোকেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা দুর্গাপুর বাস স্ট্যান্ডের একদম কাছাকাছি। যারা যারা দুর্গাপুর বাস স্ট্যান্ডের একদম কাছাকাছি ফ্ল্যাট খুঁজছেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।